নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজ বাড়িতে গোপাল ঠাকুরের পুজো হবে, সকলেই ব্যস্ত রয়েছে সে গোপাল ঠাকুরের সেবা করার জন্য। সকলে নিজস্ব কর্মে ব্যস্ত। সে কখন ভোর থেকে উঠেছে সবাই, বা পুজো যে আমার বাড়িতে যে পুজো হবে তারই আয়োজন চলছে। আজ বাড়িতে আমাদের গোপাল ঠাকুরের সেবা, গোপাল ঠাকুরের পুজো হবে, সেই পুজোর জন্য সকলে আয়োজন করছে। বাড়ির মা, গিন্নি, ছোটো বৌমা, তারা সকলে নিজস্ব কাজে মেতে রয়েছেন। প্রস্তুতি প্রায় শেষ পর্বে। যা আয়োজন ছিল সকাল থেকে সকলে নিষ্ঠার সাথে সম্পন্ন করে দিয়েছে। আমার কন্যা শ্রুতি, তার আনন্দের সীমা নেই। তখন থেকে অস্থির হয়ে উঠেছে কখন পুজো হবে, কখন পুজো হবে। কিন্তু সকলেই দেখছেন খুব ব্যস্ততার সঙ্গে তোড়জোড় করছে। আজ জন্মাষ্টমী, তাই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং প্রচুর করে শেয়ার করে দেবেন। নমস্কার।